বলছে শোনো, অনন্ত নারায়ণ যদি বড় হবে তাহলে পৃথিবী টলমল কেন করে? দ্বিতীয় যে পণ্ডিত ছিলেন তিনি বলছে শোনো, এই আমাদের মতো পাষণ্ড পাপীরা যতদিন থাকবে ততদিন এই অনন্তদেব পৃথিবী এক স্কন্ধে থেকে নিয়ে আর এক স্কন্ধে যখনই রাখবে তখনই পৃথিবী টলমল করবে। তৃতীয় পণ্ডিত বলছে বেশ, অনন্ত নাগ যদি বড় হয় তাহলে অনন্ত নাগকে যে জন জড়িয়ে রেখেছে সে কত বড় ভক্ত। ভালো শিক্ষামূলক কথা, শাস্ত্রের কথা। কে জড়িয়ে রেখেছে বলুন তো দেখি মায়েরা, অনন্ত নাগকে কে ধারণ করে রেখেছে? দ্বিতীয় পণ্ডিত বলছে প্রথম যদি অনন্ত নাগ বড় যদি হবে, পৃথিবী যদি ধারণ করে থাকবে, তাহলে অনন্ত নাগকে যেজন স্কন্ধে নিয়েছে সে কত বড় ভক্ত। কে বলুন তো? মহাদেব, তাই না? তাহলে অনন্ত নাগকে মহাদেব স্কন্ধে ধারণ করে রেখেছে। তাহলে প্রথম পণ্ডিতের কথা আর সত্য হলো না, কারণ প্রথম পণ্ডিত বলেছে অনন্ত নাগ বড়, আর অনন্ত নাগকে ধারণ করে রেখেছে কি না মহাদেব। তৃতীয় পণ্ডিত বলছে শোনো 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 শোনো, অনন্ত নাগ যদি বড় হবে, অনন্ত নাগকে যেজন ধারণ করে রেখেছে মহাদেব যদি বড় হবে, তাহলে মহাদেবের থেকে আরো একজন বড় ভক্ত আছে। সে ভক্তটাকে জানেন? মহারাজ রাবণ, লঙ্কা অধিপতি, তাই না? রাবণ কি করছে বলুন তো? রাবণ এসে মহাদেবকে স্কন্ধে তুলে নিয়েছে। তৃতীয় পণ্ডিত বলছে বোঝা গেল এবারে, আপনি বললেন অনন্ত নাগ বড়, আপনার কথা মিথ্যা হয়ে গেল। দ্বিতীয় পণ্ডিত বলছে মহাদেব বড়, মহাদেবের কথা মিথ্যা হয়ে গেল। তৃতীয় পণ্ডিত বলছে মহাদেবের থেকে আরো একজন বড় ভক্ত আছে, সে হলো কে না মহাদেব। তাহলে মহারাজ রাবণ আসছে, রাবণ এসে কি করলেন? মহাদেবকে স্কন্ধে তুলে নিয়েছেন। মহাদেবকে স্কন্ধে তুলে নিয়ে চলে যাচ্ছে। কোথায় যাচ্ছে? প্রভু মি সমনে সমসে সগুণ গুণহীন ভরণ লাস করং প্রভু মি রণনির্জিত দুর্জয় দ্বৈত প্রণমামি শিবং শিবকল্পতরু।
প্রণমামি মামি শিবকল্পতরু।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
হর হর বম বম নমঃ শিবায়, হর হর বম বম নমঃ শিবায়।
হর হর বম বম নমঃ শিবায়, হর হর বম বম নমঃ শিবায়।
হর হর বম বম নমঃ শিবায়, হর হর বম বম নমঃ শিবায়।
হর হর বম বম নমঃ শিবায়, হর হর বম নমঃ শিবায়।
হর হর
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
একবার প্রেম সে বলেন হর হর মহাদেব। মহাদেবকে যখন মহারাজ রাবণ স্কন্ধে করে তুলে নিয়ে চলে যাচ্ছে, মহাদেব তখন রাবণের স্কন্ধে উঠে বলছে, শোনো, তুমি যে আমাকে তুলে নিয়ে যাচ্ছ, কতক্ষণ তুমি এই সহ্য করবে? আমি মহাদেব, এই মহাদেবকে স্কন্ধে রাখবার মতো তোমার ক্ষমতা হয় নাই। রাবণ বলছে, সে কি প্রভু, দেবানিশি তোমারই সাধনা করি আর তোমাকেই চিনি আমি। ভক্ত যদি ভগবানকে স্কন্ধে না ধারণ করতে পারে, তাহলে ভগবান কোনোদিন ভক্তকে স্কন্ধে ধারণ করতে পারে না।
হরি বল হরি বল হরি বল।
মহাদেব বলছে, বেশ, তবে তাই হবে, চলো দেখি তুমি কত দূর নিয়ে যেতে পারো। মহাদেবের স্কন্ধে উঠে আছেন মহাদেব। রাবণ চলেছেন পথে, হাঁটতে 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 চলেছে। যতই হাঁটছে মহাদেব তত স্কন্ধে উঠে বলছে, শোনো রাবণ, তোমার কাছে যে চন্দ্রহাস খড়গটা রয়েছে, তুমি মনে করেছো আমার থেকে বেশি ক্ষমতা ওই চন্দ্রহাস খড়গের, তাই না? কোনোদিনই নয়। মহাদেব যাকে পরিচালনা করে সেই পরিচালক পৃথিবীতে পরিচয় ঘটে, না হলে চন্দ্রহাস খড়গের কোনো অধিকার নেই, কোনো ক্ষমতাও নেই।
শোনো রাবণ, স্কন্ধে তুমি তুলেছ ঠিক আছে, মনে রেখো আমার শর্ত, একবার তুমি যেখানে বসাবে আমি কিন্তু সেখানেই বসে যাব, দ্বিতীয়বার তোমার স্কন্ধে আমি উঠব না। মহারাজ রাবণ বলছে, বেশ প্রভু তাই হবে, আমি আপনার কথা মানলাম, শুনলাম, জানলাম। আজকের ভক্তের ক্ষমতা বেশি না ভগবানের ক্ষমতা বেশি, আজকের পরিচয় হয়ে যাবে। তিনি বিধাতা মহাদেব, দেবাদিদেব মহাদেব, সমগ্র দেবতা যার সাধনা করে, সমগ্র দেবতা যার ভজনা করে, সমগ্র দেবতা যার পথপানের দিকে চেয়ে থাকে, সমগ্র দেবতা যার স্ত্রীর অন্নে পরিপালিত হয়ে যাতে আহার পিপাসা ক্ষুধা জ্বালা মেটায়, তাকে তুলে নিয়ে যাওয়ার মতো ক্ষমতা তোমার নাই। মহাদেব মনে মনে চিন্তা করলেন, যদি একবার যদি আমাকে নিয়ে লঙ্কায় যদি চলে যায়, একবার যদি ওই সমুদ্র পার করে যদি ওর গৃহের মধ্যে আমাকে বসায়, তাহলে সমগ্র ভক্তগণ, সমগ্র পৃথিবীতে দেবতাগণ, ঈশ্বরগণ, বিধাতাগণ সবাই ভিখারি হয়ে যাবে। মনে মনে চিন্তা করলেন, এ তো আমাকে নামাবে না কাঁধে থেকে, ওকে নামাতেই হবে। মহাদেব মনে মনে চিন্তা করলেন, ওকে এমন এক কর্মে ব্রতী করাতে হবে যে কর্মের জন্য ও আমাকে বাধ্য হবে নিচে নামাতে। তাই মহাদেব তিনি মায়া বলে রাবণকে নিত্য কর্ম করাবার জন্য বাধ্য করালেন। আর যখনই বাধ্য করালেন তখনই রাবণ সেই স্থানে মহাদেবকে বসিয়ে রাখলেন। যখনই বসিয়ে রাখলেন, মহাদেব মনে মনে আনন্দিত হয়ে উঠল। রাবণ চলে গেলেন নিত্যকর্ম করবার জন্য। আর নিত্যকর্ম করে যখনই এলেন, মহাদেবকে যখনই তুলছেন, আর মহাদেব কোনো মতেই উঠছে না। এ কি প্রভু, কেন তুমি উঠছো না? আমি যে ভক্ত, মন পানে সঁপে দিয়েছি তোমার, তুমি চলো, তুমি যদি না যাও তাহলে আমি কার চরণে মন দেব? হে দয়াময়। শোনো।